দেশের মানুষ ভালো নেই, ভালো নেই, ভালো নেই, কারণ দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ একদম পচে গেছে। এখন ওই যে পচা Bangladesh এটা বলতে পারেন, দেশ আর দেশ নেই। রাজাকাররা দেশকে ধ্বংস করে দিয়েছে এবং এমন হয়েছে একটা মেয়ে মানুষ, বাচ্চা, একটা তিন বছরের, ছয় বছরের, পাঁচ বছরের বাচ্চা এই রাজাকারদের হাত থেকে মানে ইয়া পাচ্ছে না। তো মানুষ রাতের বেলা মানে সন্ধ্যা হলেই যে মেয়েরা বাসাতে বের হতে পারছে না, ইভেন কোনো ছেলেরাও বাইরে সেভাবে থাকতে পারছে না, আর দুই হাজার টাকার বেশি বাইরে নিয়ে যেতে পারছে না কেউ। এটা এটা কোন Bangladesh? এটা হচ্ছে পচা Bangladesh, এটা হচ্ছে ধ্বংসের Bangladesh, এটা হচ্ছে নষ্ট করা একটা নষ্টকারী যে নষ্ট করেছে সেই Bangladesh, একজন সুদখোর Bangladesh কে পচে ফেলেছে। শেখ হাসিনা আসলে Bangladesh এর মানুষ ভালো থাকবে, Bangladesh এর নারীরা সুরক্ষিত থাকবে, Bangladesh এর উন্নয়ন হবে, Bangladesh এর মানুষ হাসি খুশি থাকবে। জননেত্রী শেখ হাসিনা খুব শীঘ্রই আসবেন, উনি ওনার সম্মানের জায়গায় বসবেন এবং ওনাকে আমরা ফুলের মালা দিয়ে লাল গালিচায় হেঁটে উনি আসবেন সম্মানের সাথে। দেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, দেশের মানুষ, আপনারা গত ষোলো বছর অনেক ভালো ছিলেন, সেই কথাটুকু আপনাদের মাথায় রাখেন এবং জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসুন, Bangladesh কে রক্ষা করুন। জনগণকে কবে ডাক দেবেন? যে কোনো মুহূর্তে, আগামীকাল হতে পারে, চার দিন পরে হতে পারে, পনেরো দিন পরে হতে পারে, বা তারও তারও একটু বেশি সময় লাগতে পারে। যারা বলছে স্বৈরাচারী, ওই মানুষগুলো বলছে কানে ধরছি, কানে ধরছি, ভুল করেছি, মাফ করেন জননেত্রী শেখ হাসিনা, মাফ করেন, আপনার কাছে ক্ষমা চাই, আপনি ভালো ছিলেন, আপনাকে স্বৈরাচারী বলে আমরা পাপ করেছি, আমরা ভুল করেছি, আমরা এখন পাপের শাস্তি পাচ্ছি, দুই হাজার টাকার বেশি নিয়ে বাইরে বের হতে পারছি না।